আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হলে দুই উপজেলাকে মডেল উপজেলা গড়তে জনগণের সুখে দুঃখে পাশে থাকার প্রতিশ্রুতি গণঅধিকার পরিষদ মনোনীত ৩১ গাইবান্ধা ৩ সাদুল্লাপুর পলাশবাড়ী আসনের ট্রাক প্রতীকের এমপি প্রার্থী সুরুজ্জামান সরকারের। ১৫ অক্টোবর বুধবার রাতে উপজেলার দামোদরপুর ইউনিয়নের দক্ষিণ জামুডাঙ্গা গ্রামে নির্বাচনী প্রচারণায় এক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এই প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। এ সময় গণঅধিকার পরিষদ ও অঙ্গ সংগঠনের উপজেলা নেতৃবৃন্দ জাকের নিরু মিয়াসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
টাকা নিয়ে এই আমাদের এই এলাকা থেকে আমি কাজের উদ্দেশ্যে ঢাকা যাই। আমার একটা সৎ সাহস ছিল যে আমি ব্যবসা করব, আমি কখনো চাকরির দ্বারস্থ হব না, আমি ব্যবসা করব। আমি আল্লাহর রহমতে মা বাবার দোয়ায় আমি যেখানেই হাত দিছি সেখান থেকে আল্লাহর রহমত করছে, বরকত দিছে। আমি সৎ পথে বাঁচার চেষ্টা করছি, সৎ পথে আগানোর চেষ্টা করছি। এই সৎ পথটাই আমাকে মানুষ বিশ্বাস করতে শুরু করছে। তখন আমার পুঁজি লাগে নাই। যখন মানুষ আমাকে বিশ্বাস করা শুরু করছে তখন মানুষ আমাকে সে মাল দিয়ে সহযোগিতা করছে যে মাল নিয়ে যান, আপনি বিক্রি করে আমাকে টাকা দিবেন। এই ঢাকা শহরে গাজীপুরে আমার এই ইন্ডাস্ট্রি আছে, আমার ফ্যাক্টরি আছে, সেখানে কর্মরত লোক আছে প্রায় ২,৫০০-এর মতো। আমার একটা ট্রান্সপোর্ট আছে, সেখানে আমার নিজস্ব গাড়ি আছে ১০০-র উপরে। আল্লাহ আমাকে করার সুযোগ দিয়েছেন এবং সেই সুবাদে আমার এলাকায় আমি একটা ইন্ডাস্ট্রি করার জন্য অলরেডি কাজ শুরু করছি, সেখানে 70% কাজ শেষ। আমার উদ্দেশ্য হলো যে টাকা পয়সা মানুষ ইনকাম করে কেন, তো উদ্দেশ্য তো থাকে, ছেলে মেয়ে মানুষ করবে, তারপরে পাড়া প্রতিবেশীর উপকার করবে, আশেপাশের মানুষের উপকার করবে। আমার উদ্দেশ্য হলো এখানে একটা ইন্ডাস্ট্রি হলে এখানে আমার ২,০০০ লোকের কর্মসংস্থান হবে। আমি দামোদরপুরে অলরেডি কাজ শুরু করছি। এখানে আমি একটা এতিমখানা করব, মসজিদ করব, যাতে আমার এখানকার ইনকাম দিয়ে আমার এতিমখানাটা, মসজিদটা চলে। আপনাদের মতো লোক যাতে বসার জন্য একটা ঘর করব, যেখানে আপনাদের মতো যারা আছেন এনারাও যাতে বসার জায়গা পায়। অলরেডি আমার যে বাড়িতে ইন্ডাস্ট্রি করতেছি এটা একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর দ্বিতীয় কথা, এখানের ইনকাম যা হবে এখান থেকে আমি এই পুরো টাকাটাই আমি আল্লাহর রাস্তায় খরচ করব, মানুষের কল্যাণে খরচ করব। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আল্লাহর প্রতি আমি সন্তুষ্ট, কৃতজ্ঞ। আপনাদের দোয়া, আমার বাবা মায়ের দোয়ায় আমি এই গণ অধিকার থেকে আমাকে রিকোয়েস্ট করে এই সাদুল্লাপুর পলাশবাড়িতে পাঠায় যে আপনি যান, এখানে আপনি ইলেকশন করেন, আমাদের দল থেকে যত সাপোর্ট লাগে আমরা দিব ইনশাল্লাহ। আপনি যেহেতু মানুষের জন্য কাজ করেন, আপনি আগান, আমরা দল থেকে আপনাকে সাপোর্ট করব। মানুষের কল্যাণের জন্য যদি কাজ করতে পারি তাহলে হয়তো মানুষের উপকার হবে। এই করে বিশেষ করে 53 বছরে 1-2 বছর বোধহয় এমপি ছিল, সেটা ইউনূস সাহেব ছিলেন। ইউনূস সাহেব দেখেন তার এলাকায় কিন্তু উন্নয়ন করেছে। এই 53 বছরে আমাদের এলাকায় এমপি না থাকার কারণে আমাদের এই এলাকাটা সবসময় অবহেলিত। এই আমাদের কোনো চাকরি বাকরির ব্যবস্থা নাই, কোনো রাস্তাঘাটের ব্যবস্থা নাই, কোনো চিকিৎসার ভালো ব্যবস্থা নাই, কোনো কৃষিখাতে উন্নয়ন নাই। আমাদের এলাকার অধিকাংশ লোক কৃষি নির্ভরশীল, তাদের কোনো উন্নয়নের ব্যবস্থা আছে? তাদের থেকে সরকার থেকে কোনো সুযোগ সুবিধা তেমন পায়? পায় না। তাহলে না পাওয়ার পিছনে কারণ হলো এখানে কোনো নেতৃত্ব নাই, যোগ্য নেতৃত্ব নেই না। তাহলে এই মানুষগুলার অধিকার আদায়ের জন্য কথা বলবে কি, এমন একটা লোক নাই। লোক না থাকলে তো তাদের সরকার থেকে কিছু আনতে পারবে না। এখন আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আমি আসছি, যেহেতু আমি যে কথা মায়ের কাছে আমি দিয়েছি যে আমি মানুষের কল্যাণে কাজ করব, আমি কোনো দুর্নীতির সাথে যাব না এবং মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করব, আমি মানুষের উন্নয়নের জন্য কাজ করব, সেই কথা আপনাদেরকেও দিয়ে যাচ্ছি এই মাহফিলে। যেহেতু আমি এই মাহফিলকে ভালোবাসি, আমি যদি আগামীতে আপনাদের মহামূল্যবান ভোটে নির্বাচিত হতে পারি তাহলে সাদুল্লাপুর পলাশবাড়ীকে সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল উপজেলা হিসাবে দুইটা উপজেলাকে সারা বাংলাদেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য প্রমাণ করে দিব ইনশাল্লাহ। একটা এমপির যদি সদিচ্ছা থাকে।
News desk, Sarabangla Sangbad, Dhaka.